হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Siam Engineering পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আবার চলে আসলাম নতুন একটা কাজে। দেখেন, আমরা চলে আসছি, এটা কানাইঘাট থানা, কানাইঘাট থানায় চলে আসছি। এখানে চলে আসছি হেলাল ভাইয়ের বাড়িতে, প্রবাসী ভাই হেলাল ভাইয়ের বাড়িতে। এই কাজটা দেখতেছেন, এর লম্বা হইতেছে আপনার পাশে হইতেছে আপনার 36 ফিট, আর এমনি আছে আপনার 1.50 ফিট লম্বা। এটা হলো লম্বা, আর এটা হলো দৈর্ঘ্য, এটা হইতেছে আপনার 36 ফিট, আর এমনি হইতেছে 1.50 ফিট। দেখেন, এটা হলো আবার আপনার মণিপুরি না, মণিপুরি দেবো না, এটা দেবো আসান ঘর, আসানের ডিজাইন আর কি। কেসি বানানি হয়ে গেছে, আমাদের উপরে একটু কাজ বাকি আছে, এই জন্য কাজটা করতে পারতেছি না। দেখেন কাজটা, দেখেন কাজটা কিন্তু বিশাল বড় কাজ। চৌচালা হবো, আবার সাইড দিয়ে ড্রেনও হবে, ড্রেনমেন সব লাগাই দেবো আর কি, ড্রেনমেন সবই হবো এই কাজে। দেখেন, এই দেখেন, এই কাজটা দেখেন, কাজটা বিশাল বড় কাজ, বিশাল বড় কাজ। আমরা চলে আসছি সিলেট থেকে, সিলেটে, সিলেট বিভাগ, সিলেট জেলা আর কি। এটা থানা পড়ছে কানাইঘাট, কানাইঘাট থানা না ভাই? রাজাগঞ্জ, রাজাগঞ্জ, কানাইঘাট রাজাগঞ্জ পড়ছে এখানে। এটা হেলাল ভাইয়ের বাড়িতে, প্রবাসী ভাই সৌদি থাকে, হের বাড়িতে, খুব ভালো মানুষ। বাড়িতে চলে আসছি কাজ করতে। দেখেন কাজটা, রুম হলো কয়টা দেখছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা রুম। বাথরুম আছে, এখানেও বাথরুম আছে। এটা হলো কিচেন, ওই পাশে আরেকটা কিচেন আছে, ওই পাশে একটা বাথরুম। মানে বাথরুম হইতেছে আপনার টোটাল তিনটে, আর কিচেন হইতেছে দুইটে। বাথরুম তিনটে, কিচেন দুইটে, আর রুম হইতেছে ছয়টা। আর সামনে বারান্দা আছে, দেখেন। এই হলো সামান সাইড, সামনে বারান্দা আছে, বারান্দা দিয়ে নাই, বারান্দা দিব আজকে। বারান্দা, এই যে ওখানে অ্যাঙ্গেল, ওই যে কেচি বানানো হইতেছে, দেখেন বাইরে কেচি বানানো হইতেছে। এটা মেন রোডের লগে বাড়ি আর কি, মেন রোডের লগে। এটা থানা রাস্তা, এটা হলো থানা রাস্তা। সামনে একটা মাদ্রাসা আছে, কেচি বানানো হয়েছে, কেচি বানানো কমপ্লিট। ছয়টা কেচি দিছে, ছয়টা কেচি।
বুঝলাম না।
বুঝলো না বলে। না, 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 বলে বুঝলো না। শেষ।
এটা কি নতুন কিনছেন মোবাইল?